হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। New world city shop পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে যে সুন্দর থ্রি পিসটি নিয়ে এসেছি সাদা বাহারের মধ্যে অনেক সুন্দর একটি থ্রি পিস, সম্পূর্ণ বডি জুড়ে এত সুন্দর কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন সাদাবাহারের এই থ্রি পিসটি। ফুল বডি জুড়ে এত সুন্দর আপনার এমব্রয়ডারির মধ্যে পেয়ে যাচ্ছেন দুপাট্টাটি। যে থ্রি পিসটি দেখাবো সম্পূর্ণ থ্রি পিসটি বডি জুড়ে এত সুন্দর সিকোয়েন্সের কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। যারা এই ধরনের সুন্দর সুন্দর থ্রি পিস নিতে চাচ্ছেন আমাদের whatsapp-এ যোগাযোগ করবেন। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলি। দেখুন দুপাট্টাটি, দেখুন কত সুন্দর কোয়ালিটি, দুপাট্টা জুড়ে এত সুন্দর এমব্রয়ডারি কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন সাদাবাহার থ্রি পিসটি। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। শুধুমাত্র মেহেরপুর ডিস্ট্রিক্টের মধ্যে পেয়ে যাচ্ছেন 120 টাকা ডেলিভারি চার্জ। সাদাবাহারের এই থ্রি পিসগুলো নিতে পারেন, একেবারে অ্যাভেলেবল আছে আমাদের কাছে, যার যেটি লাগিয়ে নিতে পারবেন। দেখুন কোয়ালিটি, দেখুন কত সুন্দর। নিচের প্যানেলটি দেখুন কত সুন্দরভাবে কাজ করেন নিচের প্যানেলটি। যারা এই ধরনের সুন্দর সুন্দর থ্রি পিসগুলো নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন।
এত সুন্দর থ্রি পিসগুলো নিতে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে অথবা আমাদের ফেসবুক পেজে আপনি অর্ডার করতে পারেন। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পাবেন। যার যেটা লাগিয়ে নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। শুধুমাত্র মেহেরপুর ডিস্ট্রিক্টের মধ্যে 120 টাকা ডেলিভারি চার্জ, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে 150 টাকা ডেলিভারি চার্জ। আপনার যেটি খুশি সেটি নিতে পারবেন, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন।
যারা এই ধরনের সুন্দর সুন্দর থ্রি পিসগুলো দেখতে চাচ্ছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য।